হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে কিছু নিউ কালেকশন থ্রি পিস নিয়ে, যেটা Shruti Barish three piece। দেখেন কি সুন্দর অল ওভার বডি কাজ করা এবং খুব সুন্দর একটা ড্রেস। দেখেন কি সুন্দর পাঁচটা কালার। এখানে একটা দেখেন, এটাকে বলে পেস্ট কালার, তারপর এটা আপনার হলো মাস্টার কালার, এটা আপনার জাম স্টাইলের কালার জাম, এটা বিস্কিট আর ওটা ব্ল্যাক। দেখেন খুব সুন্দর সুন্দর ড্রেস। এই দেখেন এটা কি সুন্দর একটা ড্রেস, দেখছেন? আপনি এটাকে বলে পেস্ট কালার স্টাইল বলে। আর এই দেখেন এটা মাস্টার, কাজের ফিনিশিং গুলো দেখবেন খুব সুন্দর সূক্ষ্ম ফিনিশিং, একবার ওয়াল এক করা, কম্পিউটার কাজ করা দেখছেন, এবং সিকোয়েন্স দিয়ে কি সুন্দর করে বানানো। এই একটু দুইটা কালার গেল মাস্টার। এই দেখেন জাম কালার স্টাইল বলে, যেটাকে বলে আপনি হলো কেউ পেঁয়াজ কালার বলে, কেউ জাম কালার বলে। এই স্টাইলের কালারটা দেখেন কি সুন্দর। আর এই দেখেন বিস্কিটটা, বিস্কিটটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। দেখেন বিস্কিটটা, পুরো বিস্কিট এটাকে বলে। আর এই দেখেন ব্ল্যাকটা, এই যে এখানে পাঁচটা কালার নিয়ে একটা ডিজাইন করেছি আমরা। দেখেন এই যে ব্ল্যাকটা, এই দেখেন মাস্টার, সব কালারই রাখলাম। এখান থেকে এখন খুলে দেখাবো। ভাই ব্ল্যাকটা তো একটু ব্ল্যাক, এই ভাইয়া এই মাস্টারটা খুলো, মাস্টারটা দেখাই। এই দেখেন কি সুন্দর একটা ড্রেস, পুরা পুরো ফুল বডিটা, এটা পুরো ফুল বডিটা সুন্দর করে প্যানেল করে আর চারোপাশ আপনার গোলাপ ফুলের কাজ করা। আপনি যে গোলাপ ফুল না, এটা প্রজাপতি স্টাইলের, প্রজাপতি চারোপাশ প্রজাপতি স্টাইলের কাজ করা। এটা হলো আপনার হলো সাইডে, আর এটা হলো আপনার হলো সাইডে, আর মাঝখানে সুন্দর একটা কাজ করে দিয়েছি আমরা। বা এটা ধরো তো দেখাও তো একটু। এই দেখেন পুরো ফুল বডিটা এটা। আর দেখেন এটা হলো প্যানেলটা, প্যানেলটা খুব সুন্দর একটা প্যানেল, সুন্দর কাজ করে দিয়েছি এবং প্রজাপতি স্টাইল করে দিয়েছি আমরা। আর এটা দেখেন কি সুন্দর করে করে দিয়েছি ব্যাংক সুতো দিয়ে এবং কম্পিউটার ওয়াল করা। দেখেন ফুল প্যানেলটা, প্যানেল এখন দেখানো শেষ, এখন ওনারা দেখাবো। এটা একটু সরাও, ওনারা একটু খুলো। ওনা খোলার আগে আগে একটু পায়জামাটা দেখা দিই। এই দেখেন পুরো ফুল বডি পায়জামা কাপড়ের বডি কাপড় সেম। আর দেখেন পায়জামার এলো 2.5 গজ পায়জামা দেওয়া। এটা প্যানেলটা, পায়জামার প্যানেলটা 2.5 গজ সালোয়ার দিই, 2.5 গজ সালোয়ার দিয়ে দিই আমরা, সবসময় বাড়তি দিয়ে দিই মোটা মানুষের জন্য, কিছু মানুষের পাতলা মানুষের জন্য। দেওয়াটা দেখাবে, উল্টা ধরছো ভাইয়া।
উল্টা না।
এই দেখেন এটা পুরো নামাজি ওড়না, দেখেন পুরো ফুল 5 হাত ওড়না, নামাজি ওড়না। আর প্রতিটা ড্রেসে দেখেন আমাদের পুরো ফুল ওড়না বডিতে আপনার কি সুন্দর প্রজাপতি স্টাইল করে দিয়েছি। আর হলো এটা হলো প্যানেলটা, প্যানেলের সাইডে এটা ওড়নার 5 হাত ওড়না, নামাজি ওড়না, খুব সুন্দর একটা ড্রেস। এটা হলো এই বডিটা চলে গেল, দেখানো শেষ। আমার দেখেন এই যে এটা হলো পুরো 5টা কালার। দেখেন আবার কালার দেখাই, দেখেন পেস্ট কালার, পেঁয়াজ colour, biscuit colour, biscuit colour এবং ব্ল্যাক কালার, আর যেটা খুললাম ওটা মাস্টার কালার। এই 5টা নিয়ে একটা ডিজাইন করেছি আমরা। তো এখন আপনাকে বলতেছিল যাদের ভাল লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ইউটিউব চ্যানেল আছে, দেখেন আমাদের ইউটিউব চ্যানেল আছে Bangla dress, imo WhatsApp call number আর ইউটিউব লিঙ্ক দেওয়া আছে। আর এই পাশে দেওয়া আছে, দেখেন এটা আরো সুন্দরভাবে বোঝা যায়। যাদের ভাল লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই যে আপনি new Chishtia market, Bangla dress, আর হোয়াটসঅ্যাপ, ইমো, কল, নগদ সব কিছু দেওয়া আছে, আর ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। যাদের ভালো লাগবে তারা ওখানে এখানে যোগাযোগ করতে পারেন। আর আমাদের ভিডিওর সাথে সবসময় থাকবেন, আরো ভালো ভালো ভিডিও দিতে পারবো। আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইবার করে দিবেন। রাখি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।